কয়েকটি প্রশ্ন আছে, সংক্ষেপে একটু উত্তর দেব। আপনাদের কোনো কষ্ট হবে? আরো জোরে, কোনো কষ্ট হবে? তাবারুক একটু পরে আমি ইশারা দিলে তখন তাবারুক দিবেন। এখানে কয়েকটি প্রশ্ন এসেছে এই তারাবি সম্পর্কিত। একটি প্রশ্ন যে কিছু ভাইদের আপত্তি, তারাবি আট রাকাতের দলিল বুখারীতে থাকার পরও কেন তা মানা হচ্ছে না? তারাবি আট রাকাত তারাবির উপরে বুখারীর মধ্যে কোনো দলিল নাই। বুখারী শরীফের মধ্যে যে হাদিসটি এসেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানে নামাজটা কেমন ছিল? যিনি জিজ্ঞেস করেছেন তিনি একটা বারও একথা জিজ্ঞেস করেন নাই রমজানে আল্লাহর রাসূলের তারাবির নামাজটা কেমন ছিল। তিনি কি জিজ্ঞেস করেছেন? রমজানে রাসূলের নামাজ কেমন ছিল? তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিলেন, রমজান এবং রমজান ছাড়া আল্লাহর নবী আট রাকাতের বেশি পড়তেন না, এগারো রাকাতের বেশি পড়তেন না। তোর মধ্যে তিন রাকাত হলো বিতির। কয় রাকাত বিতির? তিন রাকাত হলো ভিতির। এখন আমার একটু জানার খুবই ইচ্ছা, যারা তারাবির নামাজ আট রাকাত পড়ে, আপনারা তিন রাকাত বিতির না পড়ে এক রাকাত কেন পড়েন? এমনি কথা বল না কেন, ঠিক কি না? ওনারা তিন রাকাত বিতির না পড়ে এক রাকাত বিতির ওনারা কেন পড়ে? এই জন্য ভাইয়েরা, তারা যখন নিজেরাই এই জাতীয় বিষয়গুলো নিয়ে আপত্তি করে, তাদের আপত্তি নিয়ে তারাই ধরা খেয়ে যায়। কথা বলেন ঠিক কি না? আয়েশা সিদ্দিকা বলেছেন, রমজান এবং রমজান ছাড়া আল্লাহ রসুল এগারো রাকাতের বেশি পড়তেন না। তার মধ্যে আট রাকাত হচ্ছে আল্লাহ রসুলের তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তিন রাকাত হলো ভিতির। এখন আমি আপনাদের কাছে জানতে চাই, বুখারীর মধ্যে যে হাদিসটা এসেছে সেখানে বলা হচ্ছে রমজানের বাহিরেও আল্লাহর নবী এই নামাজটা পড়তেন। এখন আমাদের প্রশ্ন, রমজানের বাহিরে কি আপনারা কি তারাবির নামাজ কি পড়েন? কথা বলে না। রমজানের বাইরে কি তারাবির নামাজ পড়ে? তো সুতরাং রমজানের বাইরে যেহেতু তারাবির নামাজ পড়া হয় না, তাহলে আল্লাহ রসুলের স্ত্রী আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তো বলেছেন আল্লাহর নবী এটা রমজানের বাইরেও পড়তেন। তার মানে এখান থেকে বোঝা যায় এটা তারাবির নামাজ না। ইমাম বুখারী একই হাদিসকে কিতাবুত তাহাজ্জুদের মধ্যে এনেছেন, বুখারী শরীফের মধ্যে। অন্যান্য ইমামরাও, ইমাম মুসলিম এটাকে নফল ইবাদতের পরিচ্ছেদের মধ্যে এনেছেন, ইমাম তিরমিজিও নফল ইবাদতের পরিচ্ছেদের মধ্যে এনেছেন, অন্যান্য প্রায় ইমামরা এটাকে নফল ইবাদতের তাহাজ্জুদের পরিচ্ছেদের মধ্যে এনেছেন। এখান থেকে বোঝা যায় যে আল্লাহর নবী তারাবি আট রাকাত পড়তেন না, এবং ওই হাদিসটা তারাবির হাদিস নয়, এই হাদিসটা তারাবির হাদিস নয়, এই হাদিসটা হলো তাহাজ্জুদের হাদিস। জোরে কোন কিসের হাদিস? ওটা হচ্ছে তাহাজ্জুদের হাদিস। অধিকাংশের তারাবির নামাজ, অধিকাংশের মতে দেখতে চাইছে, অধিকাংশের মতে তারাবির নামাজ আট রাকাত। আমরা তাদের কথা মানবো নাকি আপনাদের কথা মানবো? অধিকাংশের কথা আমরা জানি না, আপনাদের কোন অধিকাংশ, কিন্তু আমরা কিতাব থেকে যে অধিকাংশ মতটা পেয়েছি, অধিকাংশের মতটা আপনাদেরকে আমরা দেখাবো। এই যে এখানে একটা কিতাব আমার কাছে মজুদ আছে, মাত্র কিছুদিন আগে এটা আমি এই এই কিতাবটা আমি নিয়েছি, এটা তাদের ইমামের কিতাব, নাম হচ্ছে ইবনে তাইমিয়া। নাম কি? ইবনে তাইমিয়া। ওয়াহাবি মতবাদের মূলে যেই লোকটা, এটা হলো ইবনে তাইমিয়া। এই ইবনে তাইমিয়া তার এই মজমু ফতোয়ার ভিতরে, এটা হলো তেইশতম খণ্ড। কততম খণ্ড? তেইশতম খণ্ড। এই তেইশতম খণ্ডের ভিতরে এখানে একশো বারো পৃষ্ঠার ভিতরে তাদের ইমাম যারা তারাবি আট রাকাতের পক্ষে, তাদের ইমাম ইবনে তাইমিয়া দেখেন কি বলছে, ফাইন্নাহু কদ সাবাতা আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাস ইশরিনা রাকাতান ফি কিয়াম রমাদান। যে এটা প্রতিষ্ঠিত একটি মত, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা প্রমাণিত, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে মানুষদেরকে নিয়ে বিশ রাকাত তিনি আদায় করতেন। আরেকটা আসতে কম, কয় রাকাত আদায় করতেন? বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতেন। ওয়ায়ুতিরু বিথালাত, এবং তিন রাকাত বিতির নামাজ আদায় করতেন। তাহলে যারা আট রাকাত পড়ে তারা বিতির পড়ে কয় রাকাত? এক এক রাকাত। আরো জোরে কোনা কয় রাকাত? কিন্তু তাদের ইমামও বলতেছে ওনারা কয় রাকাত পড়তেন? তিন রাকাত বিতির পড়তেন। ফারাআ কাসীরুম মিনাল উলামাই আন্না যালিকা হুয়া সুন্নাহ। অধিকাংশ ওলামায়ে কেরামের মধ্যে তারাবি বিশ রাকাতই হলো সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এটা কে বলছে? ইবনে তাইমিয়া সাহেব। লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিনা ওয়াল আনসারে ওয়া লাম ইউনকিরুহু মুনকির। কারণ যখন এই তারাবির নামাজ বিশ রাকাত পড়া হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশ রাকাত তারাবির নামাজ কায়েম করেছেন, তখন সেখানে মুহাজির সাহাবীরা ছিল, আনসার সাহাবীরা ছিল, কোন প্রকারে কোন সাহাবীরা এই বিশ রাকাত তারাবির নামাজের বিরোধিতা করে নাই। এই জন্য অধিকাংশ ওলামায়ে কেরামের মতে বিশ রাকাত তারাবির নামাজই হলো সুন্নাহ।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তাদের অনেক সময় দাবি হয়, দাবি কি জানেন? তো বিশ রাকাত তারাবির উপর মত না দিয়ে সহিহ হাদিস পেশ করেন, সহিহ হাদিস পেশ করেন। এই যে কিতাবটা আমার সামনে আরেকটা কিতাব এখানে মওজুদ আছে, এটা হচ্ছে মুসনাদু ইবনুল জাদ। এই কিতাবটা লিখেছেন ইমাম বুখারীর উস্তাদ, ওনার নাম হচ্ছে আলী ইবনে সাদ। আলী ইবনে জাদ, ওনার সনদে ইমাম বুখারী বুখারীর মধ্যে হাদিস নিয়েছেন, কিতাবুল ঈমানের মধ্যে মুসনাদ ইবনু জাদ। এই কিতাবের ভিতরে ইমাম ইবনে সাদ এই বিশ রাকাত তারাবির উপর সহিহ হাদিসটাকে উল্লেখ করেছেন। এই বিশ রাকাত তারাবির নামাজ সম্পর্কে তিনি যে হাদিসটাকে এখানে উল্লেখ করেছেন, চারশো তেরো পৃষ্ঠা। কত পৃষ্ঠা আপনারা কি দেখতে পাচ্ছেন কিতাবটা? চারশো তেরো পৃষ্ঠার ভিতরে এখানে কি এসেছে? আন সাইব ইবনে ইয়াজিদ ক্বালা কানু ইয়াকুমুনা আলা আহাদি উমর ফি শাহরি রমাদান বিইশরিনা রাকাতান। হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছেন। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের চাইতে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলের চাইতে এই বেশি আমল করনে ওয়ালা বর্তমান এমন কে আছে? আরে ভাই, আট রাকাতের যে হাদিসটাকে আপনারা দলিল হিসাবে পেশ করতেছেন, এই হাদিসটা কি হযরত ওমর পড়ে নাই? এই হাদিসটা কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি এই হাদিসটাকে পড়ে নাই? সেখানে হাজার হাজার মুহাজির সাহাবী ছিল, আনসার সাহাবী ছিল। কোন আনসার মুহাজির সাহাবীরা কি এই আট রাকাতের হাদিসটা কি পড়ে নাই? ওনারা এই হাদিস আট রাকাত থেকে ওনারা এই জিনিসটা বুঝতে পারলেন না, আপনারা বেশি বুঝে গেলেন। তার মানে বোঝা যাচ্ছে এরা মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করতেছে এবং সাহাবায়ে কেরামের প্রতি এরা বিদ্বেষ তৈরি করতেছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? আপনারা তারাবি কি আট রাকাত পড়বেন নাকি বিশ রাকাত? আরো জোরে কোন কয় রাকাত? বিশ রাকাত। এখন আরেকটা পয়েন্ট আপনাদেরকে বলি, আপনাদেরকে যখন কেউ বলবে যে তারাবি আট রাকাত, তখন আপনারা প্রশ্ন করবেন, বাইরে তারাবি হওয়ার জন্য কি শর্ত? তারাবি শব্দটা হলো বহু বচন। তারাবি শব্দটা কি? বহু বচন। এক বচনে হলো তারবিহা। এক বচন কি? আপনারা কি আমার কথা কি বুঝতেছেন? এক বচনে কি বলে? তারবিহা। আমি যাওয়ার পরে কিছু কথা যাতে আপনাদের মনে থাকে, তারাবি শব্দটি বহু বচন। কি বচন? বহু বচন। এক বচনে তারবিহা বলেন, এক বচনে তারবিহা। প্রতি চার রাকাত অন্তর একবার বসাকে এক তারবিহা বলে।
আট রাকাত অন্তর আবার বসাকে দুই তারবিহা বলে। তো তারবিহাতাইন না হলো, তারাবি তো হয়নি। তারাবি হওয়ার জন্য বারো থেকে উপরের দিকে যেতে হবে, কারণ প্রতি চার রাকাতকে চার রাকাত পরে একবার বিশ্রাম করাকে এক তারবিহা বলে। তো আপনি তারাবি বলতেছেন, কিন্তু আপনি বলতেছেন তারবিহাতাইন, তাহলে তো এটাকে তারাবি বলার কোনো যৌক্তিকতা নাই। তারাবি যেহেতু বহু বচন, চার রাকাত অন্তর যেহেতু এক তারবিহা, এই হিসাবে এটা বহু বচনে ওই অর্থে ওই জায়গার মধ্যে যেতে হবে। আরে ভাই, সবচেয়ে বড় বিষয় হলো যেখানে এতগুলো সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিনের দুইজন খলিফা উপস্থিত হয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করেছে। বর্তমানে এটার বিরুদ্ধে যারা করে এরা সাহাবায়ে কেরামের শত্রু, হাকিকতে এটা আমার নবীর শত্রু। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা? বিশ রাকাতই পড়বেন, আট টাকা তারাবি হতে পারে? জোরে কোন, আট টাকা তারাবি হতে পারে না। এবার দেখেন হযরতে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তিরমিজি শরীফের মধ্যে তিনি কি বলতেছেন দেখেন, কিতাবুস সাওমের মধ্যে আটশো চার নম্বর হাদিসের ব্যাখ্যার মধ্যে ইমাম তিরমিজি উল্লেখ করতেছেন, ওরা অধিকাংশ বলেছে না, ওয়া আকতারু আহলিল ইলমি আলা মা রুফিয়া আন উমর ওয়া আলী ওয়া গায়রিহিমা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশরিনা রাকাতান। অধিকাংশ আহলে ইলমগণ এটার উপরে আমল করেছেন, যে আমলটি হযরত ওমর করেছেন, হযরত আলী করেছেন, অন্যান্য সাহাবায়ে কেরামরা করেছেন, তারা বিশ রাকাত তারাবি পড়েছেন এবং অধিকাংশ ওলামায়ে কেরামগণ এই বিশ রাকাত তারাবির নামাজই পড়েছেন সাহাবায়ে কেরামকে অনুসরণ করে। এবং ওয়াহুয়া কাউল সাউর কাউল সাউরি, ইমাম সুফিয়ান সাউরির একই অভিমত, ওয়া ইবনুল মুবারক আব্দুল্লাহ ইবনে মুবারকের একই অভিমত, ওয়া শাফিঈ ইমাম শাফিঈর একই অভিমত, ওয়া ক্বালা শাফিঈ হাকাযা আদরাকতু বিবালাদিনা বিমাক্কাতা ইউসাল্লুনা ইশরিনা রাকাতান। হযরত ইমাম শাফিঈ বলেন, আমি আমার সময় যখন মক্কা শরীফের মধ্যে গেলাম, আমি নিজ চোখে দেখেছি মক্কা শরীফের মানুষেরা বিশ রাকাত তারাবি পড়তেছে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন যেই বুখারী থেকে দলিলটা তারা পেশ করে আট টাকাদের হাদিস, স্বয়ং ইমাম বুখারী নিজেও আট টাকা তারাবি পড়ে না, ইমাম বুখারীও আট টাকা তারাবি পড়তেন না। কিভাবে ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে এনেছেন দুই হাজার আটান্ন নম্বর হাদিসের ব্যাখ্যার ভিতরে ইমাম বুখারী সম্পর্কে তিনি কি বলতেছেন দেখেন, কানা মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদানা ইয়াজতামিউনা ইয়াজতামিউ ইলাইহি আসহাবুহু। ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি রমজানের মাস যখন আসতো, উনি ওনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে এক জায়গার মধ্যে করতেন। ফায়ুসাল্লি বিহিম, তাদেরকে নিয়ে তিনি নামাজ পড়তেন। ফায়াকরাউ ফি কুল্লি রাকাতিন ইশরিনা আয়াতান, প্রত্যেক রাকাতে তিনি বিশ আয়াত পড়তেন। কয় আয়াত পড়তেন? বিশ আয়াত পড়তেন। ওয়া কাযালিকা ইলা আন ইয়াখতিমাল কুরআন, এইভাবে তিনি সম্পূর্ণ কোরআনটাকে খতম করতেন। এবার আমি আপনাদের কাছে একটা ছোট্ট হিসাব দিই, আপনাদের কি কষ্ট হচ্ছে? আরো জোরে কোন কষ্ট হচ্ছে? যদি আট টাকা দিয়ে যদি ইমাম বুখারী নামাজ পড়তেন, মাসটাকে আপনারা তিরিশ ধরেন, আমরা পুরা ধরি তিরিশ ধরেন, তো প্রথম দিনের হিসাব যদি আট টাকা করে যদি তিনি তারাবি পড়তেন, তো প্রতি রাকাতে তিনি বিশ আয়াত পড়তেন। কয় আয়াত? বিশ আয়াত। আটের সাথে আপনি যখন বিশকে গুণ দিবেন, আয়াত সংখ্যা দাঁড়াচ্ছে একশো ষাট। তাহলে প্রথম দিনে তিনি কয় আয়াত পড়তেন তাদের হিসাবে? একশো ষাট। আর তিরিশ দিন যদি হিসাব করেন, তিরিশের সাথে একশো ষাটকে যখন গুণ দিবেন, চার হাজার আটশো আয়াত হয়। কিন্তু আমাদের প্রচলিত হিসাব অনুযায়ী, প্রচলিত আমাদের বাংলাদেশের যে আয়াতের যে হিসাব, ওই হিসাবটা আমি আপনাদেরকে বলছি। ওই হিসাবের মধ্যে বলা হচ্ছে কোরআন শরীফের আয়াত সংখ্যা হলো ছয় হাজার ছয়শো ছেষট্টি, ছয় হাজার ছয়শো ছেষট্টি। তাহলে আট রাকাত করে যদি ইমাম বুখারী পড়তেন, তাহলে তো তিরিশ দিন করে যদি আমরা হিসাব করি, তা আয়াত সংখ্যা আদায় হয় চার হাজার আটশো, চার হাজার আটশো। তো বাকি যে আয়াতগুলো আছে সেগুলো কোথায় চলে গেল? তার মানে বোঝা যাচ্ছে ইমাম বুখারীও আট টাকা তারাবির নামাজ পড়তেন না, বরঞ্চ তিনি নিশ্চয় বিশ রাকাত আদায় করতেন, বিশ রাকাত তিনি পড়ে আর অতিরিক্ত কোরআন থেকে তেলাওয়াত করতেন। চিৎকার দিয়ে কোন মারহাবা, আর একটু জোরে কোন মারহাবা। আমার ভাইয়েরা, আমরা বিশ রাকাত তারাবির নামাজ পড়তে চাই কিনা? আর একটু জোরে কোন চাই কিনা? তারাবির চার রাকাত পর সুবহানাজিল সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটির কি ভিত্তি আছে? অর্থাৎ উনি জানতে চেয়েছেন সুবহানাজিল মুলকে এই জাতীয় কোন তাসবিহ আছে কিনা। আমাদের বাংলাদেশে এদের অবস্থা তো বুঝেন, কোন একটা কিছু পাই না বেদাতের ফতোয়া লাগাই দেয়। কিসের ফতোয়া লাগাই দেয়? বেদাতের ফতোয়া লাগাই দেয়। আমাদের বাংলাদেশের মধ্যে কওমি অঙ্গনে যারা, এরা একটা বোকামি করে কি জানেন, এরা নিজেদেরকে হানাফি পরিচয় দেয়, কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া তারা অনেক সময় মানে না। হানাফি দাবি করে সত্য, কিন্তু হানাফি মাযহাবের ফতোয়া মানতে চায় না। দেখেন এই বিষয়ে স্বয়ং আমাদের হানাফি মাযহাবের কি ফতোয়া একটু দেখেন। রুদ্দুল মুহতারের মধ্যে এসেছে, কিতাবুস সালাত দ্বিতীয় খণ্ডে চারশো সাতানব্বই পৃষ্ঠার ভিতরে তিনি ইমাম কুহস্তানির বরাত দিয়ে তিনি এটাকে উল্লেখ করতেছেন রুদ্দুল মুহতারের ভিতরে। ইমাম কুহস্তানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন প্রতি চার রাকাত অন্তর এই যে তাসবিহের কথা বলে যে সুবহানাজিল মুলকে, এটা পড়া জায়েজ, এটা মুস্তাহাব, এটা জায়েজ। মারহাবা গণ। তিনি তাসবিহটাকে উল্লেখ করেছেন সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতে ওয়াল আযমাতে ওয়াল কুদরতে ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুতে সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতে ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ নাসআলুকা জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তিনি তো এটাকে এইভাবে উল্লেখ করেছেন, কিন্তু এখন প্রশ্ন হলো এই তাসবিহটার ভিত্তি সহিহ হাদিসের মধ্যে আছে কিনা? হ্যাঁ রে ভাই, এই তাসবিহটা সহিহ হাদিসের মধ্যে আছে। মারহাবা গণ। সুন্নিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরাম এমনি এমনি এগুলোর উপর আমল করে না। আজ থেকে প্রায় এগারোশত বছর আগের তাফসীরের কিতাব তাফসীর তাবারির মধ্যে এসেছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে যে হাসরের ময়দানে আমরা সবাই একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকব, আমরা ঘামতে থাকবো, শিকলের মধ্যে আবদ্ধ থাকবো। ওই হাদিসের মধ্যে হাদিসের মধ্যে বলা হয়েছে সত্তর বছর পর্যন্ত আমরা এইভাবে তাকিয়ে থাকবো, ডানে বামে নড়াচড়া করার অবস্থা আমাদের থাকবে না। আমরা কান্না করতে করতে আমাদের চোখের পানি শুকিয়ে রক্ত বের হতে থাকবে। ওই মুহূর্তের মধ্যে আমার ভাইয়েরা, আমরা রক্ত কান্না যখন শুরু করে দিব, দোয়া করব আমাদের যাতে করে তাড়াতাড়ি বিচারের কাজটা শুরু হয়ে যায়। এমত অবস্থার মধ্যে আমার ভাইয়েরা, আমরা সমস্ত আম্বি কেরামের কাছে যাব, আল্লাহকে বলেন একটু বিচারের কাজ শুরু করার জন্য। সমস্ত আম্বি কেরাম আমাদেরকে ফিরাই দিবেন। এরপর আমরা যাব আমাদের নবীর কাছে। আমাদের নবী সেজদার মধ্যে বলে উম্মতের জন্য কান্নাকাটি করেন, আল্লাহর কাছে দোয়া করবে। এমত অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের গুসাকে ঠান্ডা করার জন্য আমার ভাইয়েরা প্রথম আসমানের সমস্ত বাসীরা নেমে আসবে হাসরের ময়দানে, দ্বিতীয় আসমানের গুলো নেমে আসবে, যারা আগত আসমান থেকে দ্বিগুণ হবে। এরপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম আসমানের ফেরেশতারাও নেমে আসবে। সবাই আসিয়া সমস্বরেন আল্লাহর গোসাকে ঠান্ডা করার জন্য সবাই এইভাবে তাসবিহটা পড়তে থাকবে। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান রাব্বিল আরশি ওয়াল জাবারুতি সুবহানাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুতু সুবহানাল্লাযী ইউমীতুল খালাইকি ওয়া লা ইয়ামুত সুবহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ কুদ্দুসুন কুদ্দুসুন সুবহান রাব্বিনাল আ'লা সুবহানাযিস সুলতানি ওয়াল আযমাতি সুবহানাহু আবাদান আবাদা। এইভাবে যখন সবাই তাসবিহটা পড়বে আমার আল্লাহর গোসাটা ঠান্ডা হয়ে যাবে। মুস্তাদরাক হাকিমের মধ্যে ভিন্ন শব্দে এটাকে আনা হয়েছে। ইমাম হাকিম মুস্তাদরাক হাকিমের তৃতীয় খণ্ডের তিরানব্বই পৃষ্ঠার মধ্যে এই কয়েকটা তাসবিহকে উল্লেখ করে তিনি বলেছেন এই হাদিসটা হচ্ছে সম্পূর্ণ বিশুদ্ধ সনদের হাদিস। তাসবিহটার ভিত্তি আছে প্রতি চার রাকাত অন্তর যেহেতু আমরা বসে একটু কি করি, বিশ্রাম করি, চার রাকাত অন্তর বসার কথা বলা হয়েছে। এই বসার ভিতরে বিশ্রামের ভিতরে আমরা অন্য কোন কাজে যাতে আমাদের ধ্যান চলে না যায়, এই জন্য আমরা বিভিন্ন তাসবিহ তাহলিল গুলো পড়ি, এটা দ্বারা সওয়াব হয়। অপর দিক দিয়ে এই তাসবিহটা যেহেতু আমার আল্লাহর গুসাকে ঠান্ডা করার তাসবিহ, এই তাসবিহটা পড়ার কারণে আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর মাত্র একটা প্রশ্ন আছে, দিব নাকি বলেন? আর একটা প্রশ্ন বলবো, কি লিখছে? আচ্ছা, খবর দেওয়ার সময় মিনহা খলাকনাকুম পড়া কি বেদাত? সবগুলো বেদাত। আর কি বলবেন, বেদাত ফতোয়া দিতে দিতে এটাও বেদাত, সেটাও বেদাত, ওইটাও বেদাত, সেটাও বেদাত, বেদাত বেদাত বলতে বলতে আর কোনো কিছু বাদ নাই রে ভাই। ওই যে আমার নবী বলেছেন যে খারিজিদের আলামত হলো তারা কোথায় কোথায় কিসের ফতোয়া দিবে? বেদাত বেদাত ফতোয়া দেবে। আজকে তারা এটারও বেদাত ফতোয়া দেওয়া শুরু করেছে। কবর দেওয়ার সময় মিনহা খলাকনাকুম এটা পড়া এটা ওয়াজিব আমরা বলি না, এটা মুস্তাহাব। কথা বলেন, এটা কি মুস্তাহাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেও এটা পড়েছেন। মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে এসেছে দুই বাইশ হাজার একশো সাতাশি নম্বর হাদিসের মধ্যে এসেছে। আমার ভাইয়েরা, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা ফুতিআত উম্মু কুলসুম উম্মু কুলসুম ইবনাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবরে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর রাসূল ওনার কন্যা উম্মে কুলসুমকে যখন কবরের মধ্যে নামিয়েছেন, আমার নবী নিজেও এই কোরআনের আয়াতটাকে বলেছেন। আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। বড় মজার বিষয় হলো, যারা এটাকে বেদাতের ফতোয়া দিচ্ছে, যারা দিচ্ছে তাদের ইমামেরা এটা পড়াকে উত্তম বলেছে। এখন আমার কথা হচ্ছে, বাইরে যেটা বললে বেদাত হয়, তা আপনাদের ইমামরা যে এটা পড়ার জন্য যে উৎসাহ দিল, আপনাদের ইমামদেরকে বেদাতি ফতোয়া দেন না কেন? আমি গোটা বাংলাদেশের সমস্ত লামাযহাবিদেরকে একটা চ্যালেঞ্জ জানাচ্ছি, বিশ রাকাত তারাবির উপরে আমরা বিশ রাকাত পড়লে তারা আমাদেরকে বেদাতি বলে। তারা যদি সম্ভব হয় তাদের ইমাম ইবনে তাইমিয়াকে বেদাতি ফতোয়া দেয়। এই কথা বল না কেন, ঠিক কিনা? কিয়ামত পর্যন্ত দিবে না। মিনহা খলাকনাকুম, এই আয়াতটা পড়া যদি কবর রাখার সময়, মাটি দেওয়ার সময় পড়া যদি বেদাত হয়, তো তাহলে আপনাদের বিন বাজকে আজকের এই পর্যন্ত কেন বেদাতি ফতোয়া দিলেন না? বিন বাজের তো অনেকগুলো প্রশংসা আপনারা করেন। বিন বাজের একটা ফতোয়ার কিতাব মজমু ফতোয়া, মজমু ফতোয়া তেরোতম খণ্ডের একশো ছিয়ানব্বই থেকে একশো সাতানব্বই পৃষ্ঠার মধ্যে বাবু মা ইউকাল ইউকালু ইনদা দাফনিল মাইয়িত, মৃত ব্যক্তিকে দাফন করার সময় কি বলবে এই বিষয় নিয়ে একটা পরিচ্ছেদ রচনা করলেন। ওখানে ওনাকে প্রশ্ন করা হলো, মা হুকমু কাউল মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফন, দাফন করার সময় এই আয়াতটা পড়া, এটার হুকুমটা কি? তো বিন বাজ ফতোয়া দিচ্ছে হাদা সুন্নাহ, এটা হলো সুন্নাত। বিন বাজ কি বলতেছে? আমরা তো মুস্তাহাব বলেছি, তাদের ইমাম কি বলেছে? সুন্নত বলেছে, এবং বলেছে তো বলেছে, তার সাথে আরেকটু বাড়াই পড়ার জন্য বলেছে ওয়ায়াকুলু মাআহু বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার। বিন বাজ বলতেছে শুধু এতটুকু পড়িও না, সাথে সাথে বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার এটাও পড়িও। আরে ভাই, আপনাদের ইমাম তো এটা পড়াকে সুন্নাহ বলেছে, সাথে আরেকটু বাড়াই পড়ার জন্য বলেছে। ও বাংলাদেশের সমস্ত লামাযহাবি নামধারী আহলে হাদিসরা, যারা তোমরা এই আমলটাকে বেদাত ফতোয়া দিয়ে থাকো, একটু একটু সময়ের জন্য তোমরা তোমাদের বিন বাজকে বেদাতি ফতোয়া দাও। যদি তাকে বেদাতি ফতোয়া দিতে না পারো, আমাদেরকে বেদাতি বলার কোনো অধিকার তোমাদের নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন না ঠিক কিনা?
বড় অবাক করার বিষয়, আপ করে তো রাসলীলা, হাম করে তো ক্যারেক্টার ঢিলা। আপনারা করলে জায়েজ, আমরা করলে কি না জায়েজ। বাইরে এটা কেমন একটা কথা কয়ে গেল। হ্যাঁ, এই জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক। আর একটু জোরে কোন আমিন। বাইরে যে মাযহাবের মধ্যে আছেন ওটার মধ্যে থাকেন। মুরব্বীরা বলেছে গেছে দিন ভালো, আসতেছে দিন কি? আরো জোরে কোন, গেছে দিন ভালো, আসতেছে দিন কি খারাপ। এই জন্য আগে যেভাবে ছিলেন সেইভাবে থাকেন, আগে যেভাবে মিলাদ কিয়াম করেছেন ওইভাবে করেন, আগে যেভাবে নাভির নিচে হাত বেঁধেছেন ওইভাবে বাঁধেন। বেড়া থেকে বেরিয়েন না, এটা বেরিদের জন্য, এটা সতরের জন্য, মহিলাদের জন্য উত্তম। আমরা উভয় হাদিসের উপর আমাদের আমল হয়ে যায়। মহিলারা এটার উপর আমল করতেছে, সনদ দুর্বল হলেও মহিলারা এটার উপর আমল করতেছে। আর পুরুষদের জন্য যেহেতু এই নাভির নিচের কথা স্পষ্টভাবে এসেছে, অনেকে বলে হাম্বলি মাযহাবের মধ্যে আছে, হাম্বলি মাযহাবের ভিতরে ইমাম আহমদ বিন হাম্বল স্বয়ং নিজে বলেছে পুরুষের জন্য বুকে হাত বাঁধা মাকরুহ, পুরুষের জন্য বুকে হাত বাঁধা কি মাকরুহ। বেড়া ছিলেন, বেড়ি হওয়ার চেষ্টা করিয়েন না। আর যারা বর্তমানে লামাযহাবি এগুলো ফতোয়া দিচ্ছে, এরা লামাযহাবি আমরা বলি আর কি, এদের একটা মাযহাব, আমি বলি এটা লেডিস মাযহাব। কি মাযহাব? এটা লেডিস মা হাফ লেডিস। আর জোরে কোন কি লেডিস? এটা হাফ লেডিস মাযহাব। আল্লাহ পাক এদেরকে হেদায়েত নসিব করুক সকল কোন আমিন। আমার কথায় মনে কষ্ট পেয়েছেন? এবার ফিতনা বাংলাদেশের মধ্যে এসে আগেই ফিতনাগুলো দশ বছর আগে আমাদের মাঝে ছিল না, এটা ইদানিং এসেছে, এটা ইদানিং এসেছে। আল্লাহ এদের ফিতনা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। আরো জোরে বলো না আমিন।